আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ওয়াচ হিস্টোরি ডিলিট করবেন। ফেসবুকে আপনারা যে রিলস এবং ভিডিওগুলো দেখেন সেগুলো এক জায়গায় হিস্টোরি হিসেবে জমা থাকে। এই হিস্টোরিগুলো আপনারা ডিলিট না করলে আপনার অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকলে কিংবা আপনার বন্ধু বান্ধব আপনার ফোনটি নিয়ে ওয়াচ হিস্টোরি চেক করলে সেগুলো দেখতে পারবে। তো এই ওয়াচ হিস্টোরিগুলো আপনারা কিভাবে ডিলিট করবেন তা এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পর সার্চ বারে গিয়ে ফেসবুক লিখে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে ফেসবুক লিখে সার্চ করে দিতেছি। ফেসবুক লিখে সার্চ করার পর এখানে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। এখানে কোনো আপডেট থাকলে আপডেট দিয়ে নেবেন, আর ওপেন থাকলে আপনারা জাস্ট ডিরেক্ট ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর ডান পাশে উপরের দিকে একটা প্রোফাইল আইকন রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ডান পাশে উপরের দিকে আবারও দেখতে পারবেন এখানে একটা গিয়ার আইকন রয়েছে বা সেটিংসের আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এইখানে আপনারা দেখতে পারবেন your activity নামে একটা সেকশন রয়েছে। তো এই সেকশনে আপনারা দেখতে পারবেন অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে বেশ কিছু অপশন শো করবে। তো এইখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে public post, private tag, live videos, এখানে এই অপশনগুলো জাস্ট আপনারা বাম পাশের দিকে একটু করে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পারবেন ভিডিও ওয়াচের একটা অপশন রয়েছে। তো ভিডিও ওয়াচ এর অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনারা যে রিলস বা ভিডিওগুলো দেখেছেন সবগুলোর হিস্টোরি এইখানে রয়েছে। এইখান থেকে আপনারা এগুলোকে ক্লিয়ার করে দিতে পারবেন। আপনারা চাইলে এইখানে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে ডিলিট করে দিতে পারবেন, অথবা এইখান থেকে আপনারা ক্লিয়ার ভিডিও ওয়াচ হিস্টোরি এখানে ক্লিক করে দিলে সবগুলো ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা করে নিলে আপনাদের ওয়াচ হিস্টোরিটা ডিলিট হয়ে যাবে। এতে আপনাদের আইডির কোনো রকম ক্ষতি হবে না, জাস্ট আপনাদের অ্যাক্টিভিটি লগ থেকে ওয়াচ হিস্টোরিটা ডিলিট হয়ে যাবে। এর ফলে আপনাদের অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি কেউ দেখতে পারবে না বা আপনি সুরক্ষিত থাকবেন। তো এভাবে যে কোনো অ্যাকাউন্টের আপনারা ওয়াচ হিস্টোরিটা ডিলিট করে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।